খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর 24x7-এ আপনাকে স্বাগত। মুম্বাইয়ে বান্দ্রায় বাড়ি বানালেন পৃথ্বী শ, তার স্বপ্ন সত্যি হলো, এমনটাই জানিয়েছেন দিল্লি ক্যাপিটালসের ওপেনার। 2018 সালে অনূর্ধ্ব 19 ভারতীয় দলের অধিনায়ক ছিলেন তিনি। স্বপ্ন ছিল নিজের বাড়ি বানানোর। এবারে আইপিএলের মাঝেই তার সেই স্বপ্ন সত্যি হলো। সমাজ মাধ্যমে ছবি পোস্ট করে পৃথ্বী শ নিজের বাড়ির কথা জানিয়েছেন। বাড়ি তৈরি হওয়ার আগের অবস্থাও ছবি পোস্ট করেছিলেন তিনি। পাশাপাশি এখন তার বাড়ি কেমন দেখতে হয়েছে সেই ছবিও ভাগ করে নিয়েছেন সকলের সঙ্গে। ছবি পোস্ট করে পৃথ্বী শ লেখেন, নিজের বাড়ির চাবি হাতে নেওয়ার একটা আলাদা আনন্দ আছে। আমি এই দিনটার স্বপ্ন দেখছিলাম, নিজেকে স্বর্গ মনে হচ্ছে, অদ্ভুত একটা অনুভূতি হচ্ছে। আশা করি আগামী দিনেও আমার সময়টাই ভালো কাটবে। গত বছর আইপিএলের মাঝখানে দিল্লি থেকে পৃথ্বী শকে বসিয়ে দিয়েছিল। প্রথম একাদশ থেকে বাদ পড়ে গিয়েছিলেন তিনি। রান না পাওয়ার কারণে বাদ পড়তে হয়েছিল। এবার আইপিএলের প্রথম দুটি ম্যাচে তাকে খেলায়নি দিল্লি। তৃতীয় ম্যাচে পৃথ্বী শকে দলে রাখা হয়। 27 বলে 43 রান করেন তিনি। চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে সেই ইনিংসই দিল্লিকে প্রথম জয় এনে দিয়েছিল। কলকাতা নাইট রাইডার্সের বিরুদ্ধেও বড় শট খেলতে শুরু করেন পৃথ্বী, কিন্তু 10 রানের বেশি করতে পারেননি। মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে 40 বলে করেন 66 রান। পৃথ্বী চাইবেন আগামী দিনেও রানের ধারা বজায় রাখতে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।